আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী আসছো এই বছরে দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিবা, আর এখন যারা দশম শ্রেণীতে পড়ো অর্থাৎ তোমরা যারা দুই হাজার ছাব্বিশে পরীক্ষা দিবে, এবং সেই সাথে যারা এখন নবম শ্রেণীতে সবেমাত্র উঠছো, যারা তোমরা দুই হাজার সাতাশ সালের পরীক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি তোমাদের এই নবম দশম শ্রেণীর যে পদার্থবিজ্ঞানের যে দ্বিতীয় অধ্যায়টি রয়েছে motion গতি, তোমরা কিন্তু অলরেডি পড়া শুরু করছো। যারা ক্লাস টেনে উঠছো তোমাদের কিন্তু সিলেবাসের মধ্যে এই অধ্যায়টা অর্থাৎ ছাব্বিশে যারা পরীক্ষার্থী তোমাদের গতি অধ্যায়টা কিন্তু আছে। আবার যারা নাইনে উঠছো তাদের ক্ষেত্রে বলছি তোমাদের তো পুরো বইটাই পড়তে হবে। তোমাদের যে সেকেন্ড চ্যাপ্টার গতি, এখানকার আমি একটা ক্লাস নেব, এবং সেই সাথে যারা পরীক্ষার্থী পঁচিশ তাদের জন্য তো আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো যে আমি একটা প্রশ্ন লিখে রাখছি যে একটি বস্তুকে পনেরো মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরে নিক্ষেপ করা হলো। এভাবে খাড়া উপরে নিক্ষেপ করা হলো, এই যে রকেট যেভাবে খাড়া উপরে ওঠে না, এরকম একটা বস্তুকে আমরা খাড়া উপরের দিকে নিক্ষেপ করলাম কত বেগে? পনেরো মিটার পার সেকেন্ড বেগে। এখন এখান থেকে তোমাকে দেখবা এই ধরনের প্রশ্ন করবে, স্পেশালি এমসিকিউ কিন্তু এই ধরনের খুব প্রশ্ন হয়। এই দেখো কত কতভাবে তোমাকে প্রশ্ন করতে পারে, মনোযোগ দিয়ে দেখো, আজকের ক্লাসটা তোমাদের কাজে লাগবে। একটা বস্তুকে পনেরো মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করা হলো, পরীক্ষায় যে কোনো বেগের মান থাকবে যে এই বেগে উপরে একটা নিক্ষেপ করা হলো একটা বস্তুকে, যে কোনো ভেলোসিটি দিয়ে বলবে। এখন এখান থেকে বলবে দেখো বস্তুটির বিচরণকাল কত অথবা বস্তুটির উড্ডয়নকাল কত, বিচরণকাল কত, অথবা প্রশ্ন করবে উড্ডয়নকালটা কত, বস্তুটি ভূমিতে পড়তে কত সময় লাগবে। দেখো বস্তুটি ভূমিতে পড়তে কত সময় লাগবে, বস্তুটি কত সময় বায়ুতে থাকবে, বস্তুটি কত সময় শূন্যে থাকবে, বস্তুটির উত্থানকাল ও পতনকালের সমষ্টি কত। এই যে প্রশ্ন একটা যে ফিফটিন মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরে নিক্ষেপ করলাম, আর এখান থেকে দেখো কত টাইপের, অর্থাৎ সবগুলো কিন্তু একই উত্তর, এদের অথবা অথবা অথবা, অর্থাৎ কি সব প্রশ্নের উত্তর একই, তোমাকে একই জিনিস চাওয়া হচ্ছে। কিন্তু এরকম প্রশ্ন দেখলে আমরা অনেকে বিভ্রান্তির মধ্যে পড়ি যে আসলে বিচরণকালটা বুঝি, কিন্তু যখন বল উড্ডয়নকাল কত হয় তো আমরা অনেকেই বুঝি না। তাহলে বিচরণকাল, উড্ডয়নকাল, ভূমিতে পড়ার সময় কত সময় শূন্য থাকবে, কত সময় বায়ুতে থাকবে, উত্থানকাল পতনকালের সমষ্টি, সব কথা একই কথা।
মাথায় কি থাকবে যে যত ধরনের প্রশ্ন করছি ঘুরে ফিরে সব একই কথা। তা আমি একটু বিচরণকালের কথা যদি বলি, বিষয়টা আসলে কেমন, যে তুমি কোনো একটা বস্তুকে যখন উপরে নিক্ষেপ করো, তাহলে সর্বোচ্চ উপরে ওঠার যে সময়, এটাকে বলা হচ্ছে উত্থানকাল। আবার তুমি জানো নিক্ষিপ্ত বস্তুর আচরণ কেমন হয়, যে যত উপরের দিকে ওঠে তত তার বেগ কমতে থাকে, কমতে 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 একটা সময় বেগটা শূন্য হয়ে যায়। শূন্য হলে কি আর উপরে থাকবে? শূন্য হলে তখন সে আবার পড়ন্ত বস্তুর ন্যায় পড়তে থাকে। এই পড়ার সময়টাকে বলা হয় পতনকাল। তাহলে ওঠার সময়টা উত্থানকাল, নিচে পড়ার সময়টা পতনকাল। আর এই উত্থানকাল আর পতনকালের সমষ্টিকে বলা হয় বিচরণকাল বা উড্ডয়নকাল। এবার কি ক্লিয়ার? তাহলে এই যে কথা বলে যে ওঠার সময় নিচে নামার সময়, হ্যাঁ ঠিক আছে, তাহলে উত্থানকাল আর পতনকালের সমষ্টিগত, অর্থাৎ বিচরণকালটাই চাচ্ছে, অথবা উড্ডয়নকাল একই কথা। ভূমি মানে ভূমিতে পড়তে কত সময় লাগবে? আচ্ছা ভূমিতে পড়বে, তাহলে আমি যখন নিক্ষেপ করব, এই যে নিক্ষেপ করব উপর উঠবে, আবার আবার যখন পড়বে, সব মিলে তো আসলে এটাতে ভূমিতে পড়তে কত সময় লাগবে, কথাটা তো বিচরণকালকে বোঝাচ্ছে। তা আশা করি যে কথাগুলো আছে তুমি এই বিষয়গুলো বুঝতে পারছো। এবার তাহলে আমরা অঙ্কে যাব যে কিভাবে অঙ্কগুলো করতে হবে। খুব দ্রুত অল্প সময়ের মধ্যে তুমি এই কাজটা করবা। বিচরণকাল চাইলে এই সূত্রটা দিয়ে দেবা। আমরা জানি T equals two U divided G. মনে রাখবা যেখানে টিটা হলো, এই টিটাই তো বিচরণকাল, এই যে বিচরণকাল, তাহলে বিচরণকাল টি ইকুয়ালস কি টু you divided জি। এখন দেখো টু you কি, ইউ হলো এই যে তোমার নিক্ষেপণ বেগ বা আদি বেগ যেটা আছে ফিফটিন মিটার পার সেকেন্ড বসিয়ে দাও, এই যে পনেরো, টু গুণন পনেরো ডিভাইডেড জি কত নাইন পয়েন্ট এইট। এখন দেখো তিরিশ ডিভাইডেড নাইন পয়েন্ট এইট, তিরিশ কে আমরা এখন নাইন পয়েন্ট এইট দ্বারা ভাগ দেব, three point zero six, three point zero six zero six okay second. এই দেখো বিচরণকাল বের হয়ে গেল তিন দশমিক শূন্য ছয় সেকেন্ড। তাহলে বিষয়টা কি বুঝছো? যখনই তোমাকে বলবে বিচরণকাল কত, তখন তুমি T equals two U divided G এটা দিয়ে দিলেই বিচরণকাল পেয়ে যাবে। তা আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝছো। তোমাদের এখন যতই পেঁচানো প্রশ্ন থাক, আমি বিশ্বাস করি তুমি শিওর এটা ধরতে পারবা আসলে তোমাকে কি বের করতে বলছে। অর্থাৎ এই এই যে যত ধরনের প্রশ্ন আছে, যে কোনো প্রশ্নে চাক না কেন সেটার উত্তর মানেই কিন্তু তোমাকে বিচরণকাল বের করতে হবে। ওকে, তোমাদের শুভকামনা এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।